নদীর একুল ভাঙে ওপার গড়ে, নদীর একুল ভাঙে ওপার গড়ে, এইতো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল ভাঙে ওপার গড়ে, এইতো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যাবেলা। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায়রে কেমনে হবি পার। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনেরই অভিশাপে কেমনে হবি পার, হায়রে কেমনে হবি পার। হারিয়ে গেলে ধনারা দিশা, হারিয়ে গেলে ধনরা দিশা হইবি ফকিরওয়ালা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল ভাঙে ওপার গড়ে, এইতো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হায়রে ধনী কারে কয়। ভাবলি না সঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায়রে সবই হবে ক্ষয়। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হায়রে ধনী কারে কয়। ভাবলি না সঙ্গ হলে যে সবই হবে ক্ষয়, হায়রে সবই হবে ক্ষয়। মরণ বাদে হইলে ধনী, মরণ বাদে হইলে ধনী, ভাগ্য কাশে উজালা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল ভাঙে ওপার গড়ে, নদীর একুল ভাঙে ওপার গড়ে, এইতো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।